বৃহত্তর কুমিল্লার সবচেয়ে বড় ফুটবল আসর লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের ঐতিহাসিক লাউর ফতেহপুর খেলার মাঠে অত্র টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবক ও আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ ফারুক আহমেদ। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন নবীনগরের শিবপুর ইউনিয়ন ফুটবল একাদশ বনাম কসবা উপজেলার অঙ্কুরি ফুটবল একাদশ। লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক ব্যারিস্টার জাকির আহমদের প্রধান পৃষ্ঠপোষকতায় এবারের উদ্বোধনী অনুষ্ঠানটি ছিল ব্যাপক জমজমাট, যার ফলে উদ্বোধনী খেলাটিকে ঘিরে স্থানীয়দের মাঝেও ছিল বাড়তি উন্মাদনা। অত্র টুর্নামেন্টের সভাপতি ও সাবেক কৃতি ফুটবলার ফরহাদ হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আতিকুর রহমানের তত্ত্বাবধানে উদ্বোধনী খেলায় আরও উপস্থিত ছিলেন এলজিইডির সাবেক তত্ত্বাবধায়ক প্রকৌশলী বিপুল বণিক, উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী কাজী জহিরুদ্দিন সিদ্দিক টিটু, এইচ এম আল আমিন আহমেদ ও মোহাম্মদ শাহ আলম, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাইফুল ইসলাম, মোশাররফ হোসেন ও মোহাম্মদ জীবন আহমেদ, মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাবিনা ইয়াসমিন পুতুল, ইউপি চেয়ারম্যান রবিউল আউয়াল রবি ও জাহাঙ্গীর আলম, সাবেক ছাত্রনেতা আবদুল্লাহ আল মামুন, ব্যাংক কর্মকর্তা শেখ শামসুদ্দোহা, অধ্যাপক মাহবুবুল আলম, ইউপি সদস্য আবু নসর ও ইমদাদুল হক ইদন সহ আরও বহু গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় উপস্থিত সকল অতিথিরা এত সুন্দর একটি বড় ফুটবল আসরের আয়োজন করায় টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক ব্যারিস্টার জাকির আহমদ সহ সংশ্লিষ্ট সবাইকে সাধুবাদ জানান। তারা বলেন, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে এই ধরনের টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আগামীতে আরও বড় পরিসরে অত্র টুর্নামেন্টটিকে আয়োজন করার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি তারা আহ্বান জানান। সুফিয়া বেগম লিপি, Purbachal Tv, Dhaka.